আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতেই পারছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। এখন বাজে প্রায় রাত্রির 1টা বেজে 28 মিনিট। আমাদের ট্রেন হচ্ছে 2টা 20-এ। আমরা যাবো আজকে ময়মনসিংহ। ময়মনসিংহ যাবো যে দুইটা দরকারে। এক হচ্ছে আমরা মুভি দেখতে যাচ্ছি আর ঘুরতে যাচ্ছি। মুভিটা আসলে কেমন হয় না হয় সেটা আপনাদের কাছে এক্সপ্লেন করব। আমরা সর্বশেষ ভয়ঙ্কর জায়গা পার করে রেল লাইনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে ট্রেন দাঁড়িয়ে আছে। এই ট্রেন দিয়ে আজকে আমরা যাবো ময়মনসিংহের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমাদের ঘড়িতে বাজে 1টা বেজে 48 মিনিট। আমাদের ট্রেন সম্ভবত ছাড়বে 2টা 20-এ। আমরা এখন স্টেশনে যাব, টিকিট সংগ্রহ করে অবশ্যই আমরা যাতায়াতের উদ্দেশ্যে রওনা করবো। আলাদা দেখা হচ্ছে আমাদেরকে ট্রেনের ভিতরে। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আমরা এখন আছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ভুয়াপুর রেল স্টেশন। এখন বাজে প্রায় রাত 2টা বেজে 9 মিনিট। আমাদের ট্রেন ছাড়ার সময় হয়েছে 2টা বেজে 20 মিনিট, আর 10 মিনিট আছে। 10 মিনিট ভিতরে আমাদের ট্রেন যাত্রা শুরু করবে সেই ময়মনসিংহের উদ্দেশ্যে। কিন্তু একটা জিনিস খুব ভালো লাগছে, ট্রেনের ভিতরে শুধু আমি একাই আছি, আর কেউ নাই। ট্রেনের ভিতরে কোনো লাইটও নাই যে আপনাদেরকে ট্রেনের ভিতরটা এক্সপ্লেন করে দেখাবো। সকাল হলে আপনাদেরকে দেখাতে পারবো। আর আমরা কখন কোথায় থাকে, কেমন অভিজ্ঞতা হয়, সেগুলো সব কিছু আমাদের সাথে শেয়ার করা হবে। আর মূলত আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি, দরদ মুভি দেখবো, সেই মুভিটা কেমন হয় সেই মুভির এক্সপ্লেন আমাদের সাথে করা হবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। এখন চলুন আমরা আমাদের ট্রেন ছাড়ার অপেক্ষা করি, দেখি ট্রেন কখন ছাড়ে। হ্যালো গাইস, দেখতে পারতেছেন আমাদের ট্রেন টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ভুয়াপুর রেল স্টেশন থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। Welcome. Bhuapur থেকে প্রায় 12 কিলোমিটার রাস্তা শেষ করে আমরা এখন আছি হেমনগর রেলওয়ে স্টেশনে। ট্রেন ছুটে চললো ময়মনসিংহের উদ্দেশ্যে। রাতের বেলা তার জন্য আপনাদের কিছু দেখাইতে পারতেছি না। ইনশাআল্লাহ দেখা হচ্ছে সামনের স্টেশনে যায়। আপনারা যখন দেখবেন সকালে ঘুম থেকে ওঠার পরে এরকম একটা পরিবেশ, তখন আপনাদের মনে ভালো লাগবে। কুয়াশার পরিস্থিতিটা দেখেন, সামনে কিচ্ছুই দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এই কুয়াশা ভেদ করে আমাদের ট্রেন ছুটে চলছে ময়মনসিংহের উদ্দেশ্যে। Welcome guys, আমরা এখন পাস হচ্ছি Bidyaganj railway station.
I was a drifter caught in the tide, searching for something I couldn't define. The moon rise, but it felt so cold till your light broke through. A story untold. Every step I took led me to your door. A love I never knew, but couldn't ignore. Now the stars align, shining.
Just for you.
Welcome বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। অল্প কিছুক্ষণের ভিতরে আমরা নামবো। Welcome guys, সকল জল্পনা কল্পনা শেষে আমরা এখন ময়মনসিংহ জংশনে দাঁড়িয়ে আছি। সেই কালকে রাত 2টা 20 মিনিটে ছেড়ে আজকে প্রায় সকাল 6টা 55 আমরা ময়মনসিংহ রেলওয়ে জংশনে নামলাম। এখন প্রায় আমাদের অনেক 6 থেকে 6.5 ঘন্টার একটা সফর ছিল। সামনে থাকেন, ভিডিওর মাঝখানে থাকেন, আরো বিশেষ কিছু জানা দেওয়া হবে।
नशे सी चढ़ गई ओए कुड़ी, नशे सी चढ़ गई, पतंग सी लड़ गई ओए कुड़ी, पतंग सी लड़ गई। नशे सी चढ़ गई ओए कुड़ी, नशे सी चढ़ गई, पतंग सी लड़ गई ओए कुड़ी, पतंग सी लड़ गई।
আমরা দেখতে দেখতে চলে আসলাম হলের সামনে। এখন আমরা টিকিট সংগ্রহ করব। সবাই আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন দরদের পোস্টার। চলেন টিকিট সংগ্রহ করি। আমরা দুইজনের জন্য দুইটা টিকিট নিয়ে নিলাম। আমরা টিকিট নিয়ে চলে যাচ্ছি দোতলার দিকে। দোতলার দিকে পুরো মুভি দেখে আপনাদের সাথে শেয়ার করব মুভিটা কেমন হয়েছে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা মুভি দেখে বের হলাম। দর্শক, আপনারা যদি মুভিটা দেখতে চান তাহলে অবশ্যই হলে যায় দেখবেন। আমার কাছে 10-এর ভিতরে 8 দেওয়া যায়। এখন বাদ বাকিটা আপনারা হলে যায় দেখবেন। অবশ্যই আপনারা হলে যায় মুভিটা দেখে আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তীতে জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ।